হ্যালো সবাইকে, আবারও আমরা চলে এসেছি নাম্বার ড্রয়িং নিয়ে। আমাদের লাস্ট নাম্বার হচ্ছে টেন, নাম্বার টেন। চলো তাহলে আমরা নাম্বারগুলো সব লিখে নিই। আমরা টেনগুলো দেখো, আমরা টেন লিখে নিয়েছি, আমরা টেন এখানে পাঁচটা লিখে নিয়েছি। চলো তাহলে এবার আমরা টেন দিয়ে শুরু করি। চলো দেখো আমাদের ফার্স্ট টেনটা আমরা কিভাবে লিখেছি, খালি একটা দাগ দিয়েই কিন্তু প্রত্যেকটা লিখেছি। সেম এরকম দাগ দিয়ে কিন্তু তোমরাও লিখবে। দেখো পাশে আরেকটা সেম টু সেম একটা দাগ কেটে দিলাম, কেটে দেওয়ার পর আরেকটু বাড়িয়ে দেবো, ঠিক আছে? তারপর মুখের কাজটা এরকম রাউন্ড করে দাও, ইউ, ঠিক যেভাবে ইউ করি। তারপর এখানটা একটু ওপর দিকে টেনে দাও, টেনে দিয়ে আবার একটু দাগটাকে বাড়িয়ে দিয়ে এরকম রাউন্ড করে দাগটাকে টেনে মোটা করে এরকম করে দাও। তারপর এই দাগটা আবার মিশিয়ে দাও। দেখো কি সুন্দর হয়ে গেল না ব্যাট বল। তাহলে তোমরাও এইভাবে নাম্বার টেন দিয়ে তোমরা ব্যাট বল করতে পারবে। চলো তাহলে এবার আমরা নেক্সট আবার টেনে যাই। এই টেনটাকেও আমরা সেম এভাবে যেরকম টেনেছি সেম এভাবে টানবো, কিন্তু দেখো এরমভাবে ইউ করে উল্টো ইউ ঠিক যেভাবে টানছি সেরকম আমরা টেনে দিয়ে মাঝখানটা এরকম শেষটা এরকম জোড়া লাগিয়ে দাও। লাগিয়ে দেওয়ার পরে এই জায়গাটা এরকম করে তুলির মতো করে টেনে দাও। তারপরে মাঝখানে অন্য কোনো ডিজাইন করে দাও, একটা কি দুটো দিন দিয়ে দাগ দিয়ে। আর এখানটা আরও একটু বড় গোল করে দাও, আর এরকম একটু ট্যাড়া করে গোলটা করবে, কিছুটা সার্কেল গিয়ে মাঝখান দিয়ে এরকম দাগ মতো কেটে যাবে। কেটে যাওয়ার পর ঠিক এরকমভাবে রাউন্ড রাউন্ড করে দাও। হয়ে গেল না ব্রাশ আর প্যালেট ওয়াটার কালারে। চলো এবার তাহলে আমরা নেক্সট নাম্বার টেনে যাই। এই নাম্বার টেন, এই নাম্বার টেনটায় এবার সেম পাশ দিয়ে আরেকটা মোটা করে একটু ব্যাকা করে আমরা দাগটা টানবো। টানার পর এখানটা আমরা ভি লিখে দেবো। লিখে দেওয়ার পরে আমরা এরকমভাবে গাছটা এঁকে নিই।
দেখো গাছ এঁকে নিলাম। এবার সেম এখান দিয়ে একটা দাগ দিয়ে এই দেখো ঠিক আমি যেভাবে আঁকছি সেভাবে এঁকে নাও। কি হলো? অ্যাপেল, একটা গাছ আর একটা ছোট্ট ফ্রুটস। অ্যাপেলও বলতে পারো বা তোমরা লেবু বলতে পারো, যা ইচ্ছে বলতে পারো। মোট কথা একটা গাছ আর একটা ফ্রুটস। চলো এবার আমাদের নেক্সট এই ড্রয়িংটা, এই ড্রয়িংটা আরও ইজি। নিচটা এবার আমরা এরকম দাগ কাটলাম। দাগটা কাটার পরে এই আমরা তিরছা করে আরেকটা দাগ কাটলাম, দুদিক থেকে হালকা বাকি বাকি। এই এই নিচে জল জল মতো করে দিই, আর এখান দিয়ে এই দেখো পাল, আর এটা দেখো সূর্যি মামা, নৌকো আর সূর্য। দেখো আমাদের ছোট্ট একটা সিনারি হয়ে গেল। চলো এবার আমাদের নেক্সট লাস্ট আমাদের নাম্বার টেন দিয়ে ড্রয়িং। এই যে দাগটা টানা হয়েছে এই দাগটা বরাবর আমরা ওপর দিয়ে একটা দাগ টানবো, তারপর এখান দিয়ে একটা দাগ টেনে দেবো, টেনে সেম এরকম দাগটাকে টেনে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পর আমরা ঠিক যেভাবে আঁকছি ঠিক তোমরাও সেভাবেই এঁকো। দেখো তোমরাও এইভাবেই এঁকো, দেখবে একটা সুন্দর একটা ঘর হয়ে গেল। তাহলে আমরা নাম্বার টেন দিয়ে আমরা শিখে গেলাম পাঁচখানা ড্রয়িং। তাহলে আজকের মতো টাটা। নেক্সট পার্ট আসছে নাম্বার জিরো থেকে কালার ড্রয়িং।